Budge Budge র লজে নিজের অ্যারেঞ্জ করা পিকনিকে কলেজ ছাত্রীদের লাল জল খেতে বাধ্য করেছিল Monojit Mishra. এই Monojit Mishra গ্রেফতার হওয়ার পর থেকে একের পর এক তার কুকীর্তির সামনে আসছে। এবার এই নতুন কুকীর্তি। সেদিন দুপুর সাড়ে বারোটা থেকে রঙিন জল খেতে শুরু করেছিল মনোজিৎ। প্রায় পাঁচটা সাড়ে পাঁচটা পর্যন্ত চলতে থাকে এই রঙিন জলের আসর। কসবার ওই ল কলেজেরই এক প্রাক্তনী Aaj Tak Bangla য় তুলে ধরেছেন তার সঙ্গে ঘটে যাওয়া সেই ভয়ঙ্কর নক্কারজনক অভিজ্ঞতার কথা। পিকনিকে থাকা ওই ছাত্রী জানিয়েছেন যে ঠিক কি কি ঘটেছিল সেদিন। নির্যাতিতা জানান যে পিকনিক স্পটে পৌঁছে দুপুর সাড়ে বারোটা থেকে আকণ্ঠ গিলেছিল মনোজিৎ। কি বলছেন তিনি শুনুন, তার কথা শুনলে আপনারাও ভাববেন যে কোথায় বাস করছি আমরা। শুনুন।
Budge Budge এর যে লজ আছে একটা, টিএমসিপির আন্ডারেই সেই লজটা, তো ওই Budge Budge এর লজের মধ্যে পিকনিকটা অ্যারেঞ্জ করা হয়, আর সেটা মনোজিতই অ্যারেঞ্জ করে। আমরা যেটা পরে ওখানে গিয়ে জানতে পারি, কেন কলেজ কর্তৃপক্ষ ওখানে কেউ ছিলেন না, আমাদেরকে কোনো নোটিশও কলেজ থেকে দেওয়া হয়নি যেরকম ভাবে নর্মালি দেওয়া হয় ভাইস প্রিন্সিপালের সই দিয়ে বা জিবি প্রেসিডেন্টের সই দিয়ে, অবশ্যই অশোক দেব, তো তাদের কোনো নোটিশ দেওয়া হয়নি।
হুম হুম।
তো আমরা ওখানে গিয়ে ঘটনাস্থলে গিয়ে আমরা জানতে পারি যে আচ্ছা এটা Monojit Mishra র আন্ডারে হচ্ছে। তো আমি তখন, আমি কেন, আমাদের বাকিরা যারা যারা গেছিলাম ফার্স্ট ইয়ার্সের মধ্যে, আমরা তখন কলেজ পড়ুয়ারা একদম মানে নতুন নতুন কলেজে ঢুকেছি, জাস্ট এক সপ্তাহ দেড় সপ্তাহ হচ্ছে।
আচ্ছা।
তো আমরা না নিজেদের মধ্যে কাউকে খুব একটা ভালো করে চিনি, আর না Monojit Mishra কে বা তার কিরকম ব্যাকগ্রাউন্ড বা তার ক্রিমিনাল রেকর্ড তো একদমই জানতাম না, কোনো আইডিয়াও ছিল না।
হুম হুম।
ট্রেনে যা যাতায়াত করার সময় হচ্ছে আমাদেরকে পরিচয় করিয়ে দেওয়া হয় যে এটা মনোজিৎ দাদা, অ্যান্ড পরিচয় করানোর সময় টিএমসিপির বলাও হয় যে টিএমসিপি ইউনিটের তিনি লিডার, আমাদের কলেজের থেকে পাস আউট হয়ে এসছে।
আচ্ছা।
তো পাস আউট ব্যাচ আমি যখন জিজ্ঞেস করি কোন ব্যাচে, তখন আমাকে বলা হয় দু হাজার বারোর ব্যাচ আর তারপরে আবার দু হাজার সতেরোর ব্যাচ।
আচ্ছা।
তো তখনই একটা ডাউট হয় আমাদের যে একজন তো বারবার মানে একই ডিগ্রির মধ্যে কেন দুবার হচ্ছে। তো কিউরিওসিটি জন্মেছিল, কিন্তু সেটা নিয়ে ট্রেনের মধ্যে ওই সময়টা খুব একটা কেউ বিবেচনা করিও নি।
হুম হুম।
এবার কলেজে যখন যাওয়া হয়, সরি ওই পিকনিকের স্থানটায় যখন যাওয়া হয়, ওখানে আমাদের একটা মানে ডুপ্লেক্স ভিলা মতন ছিল, ওটা একটা লজ।
ওকে।
তো নিচের দিকটা উঠোন Budge Budge এ, তো বজবজ স্টেশন থেকে অ্যাপ্রক্সিমেটলি কুড়ি মিনিট অটোতে লাগে, পনেরো কুড়ি মিনিট।
এটা কোথায়? Budge Budge এ? ওকে।
তো আমরা অটো করে ওখানে যাই, পৌঁছে দেখা যায় যে একটা বড় প্লেগ্রাউন্ডের মতন জায়গা, সেখানে লজটা স্থাপিত। এবার লজের নিচের দিকটা পুরোপুরি হচ্ছে ডাইনিং টেবিল টেবিল পাতা, তারপরে ওইখানেই হচ্ছে অ্যারেঞ্জমেন্ট সবকিছু করা হয়েছে। আর উপরে আহ সিঁড়ি দিয়ে উঠলে পরে দুটো রুম ছিল পাশাপাশি। এবার দুটোই বড় বড় রুম, দুটো রুমের মধ্যেই এসি। তো একটা রুম অ্যালট করা দেওয়া হয় ছেলেদেরকে, আরেকটা রুম অ্যালট করা হয় মেয়েদেরকে।
হুম হুম।
এবার এই দুটো রুমের মধ্যে থেকে পরবর্তীকালে কিছুক্ষণ পরেই ছেলেদের রুমটার মধ্যে একটা জানলার কাচ ভাঙা ছিল বলে এসির হাওয়াটা বেরিয়ে যাচ্ছিল ওখান থেকে।
আচ্ছা।
তো এই একটা কারণের জন্য, আর মারাত্মক গরমও ছিল তো ওই সময়টা, শীতকালের সময় ছিল, জানুয়ারি মাসের শুরু, মানে সরি অক্টোবর মাসের একদম শেষের দিকে, কিন্তু গরমটা বেশি ছিল। তো সেটার জন্য হচ্ছে ছেলেরা আমাদের মেয়েদের যে রুমটা অ্যালট করা হয়েছিল ওখানে শিফট করে দেওয়া হয় ছেলেদেরকে।
হুম হুম।
আমাদের কনসেন্ট ওটার মধ্যে ছিল, কোনো অসুবিধা ছিল না। তারপরে শুরু হয় মদপান করা, যেটা মনোজিতই অ্যারেঞ্জ করা হয়েছিল। আমরা ততক্ষণ পর্যন্ত জানতাম না যে hard drinks would be arrange. আমরা ততক্ষণ পর্যন্ত কোনো আইডিয়াও ছিল না যে মদ ফদ খাওয়া হবে।
আচ্ছা।
আইডিয়া থাকলে পরে অবশ্যই যাওয়াটা নিয়ে একটা বিবেচনা বোধ করতাম। তো সেটা তখন করা হয়নি। তখন তখন হচ্ছে আহ মদ ফদ অ্যারেঞ্জমেন্ট হয়। এবার বারোটার থেকে শুরু করে, সাড়ে বারোটার থেকে শুরু করে দুপুর পাঁচটা সাড়ে পাঁচটা পর্যন্ত কনস্ট্যান্ট মদ খাওয়া হয়।
আচ্ছা।
আর মনোজিতই সবচেয়ে বেশি খেয়েছিল, বাকি স্টুডেন্টসদের মধ্যে সবাই আঠেরো বছরের উপরে। তো আমাদের যাদের ভলেন্টারিলি মদ খেতে হয়েছে তারা খেয়েছে, যারা ভলেন্টারিলি মদ খেতে হয়নি তারা জাস্ট মানে বসেছিল, গেম টেম খেলা হচ্ছিল, পিকনিকের একটা এনভায়রনমেন্টই ছিল নর্মালি।
হুম হুম।
তো সেই অবধি কোনো প্রবলেম হয়নি, দেখাও যায়নি। কিন্তু হ্যাঁ, মনোজিৎ মদ খাওয়ার পরে অনেকভাবে মানে যেভাবে মেয়েদের সাথে কথা বলছিল বা অত্যন্ত বেশি গায়ে ঘেঁষে বসছিল, সেটা কে নোটিস করেছে না করেছে আমি ঠিক জানার কথা নেই, বাট আমি নোটিস করেছিলাম ওটা।
হুম
তো আমি তার থেকে একটু দূর পদক্ষেপেই ছিলাম। এবার তারপরে আসল প্রবলেমটা শুরু হয় যখন সাড়ে পাঁচটা পৌনে ছটা নাগাদ আমরা উপরে চলে আসি। যাদের যাদের মদ খাওয়া হচ্ছে তারা নিচেই ছিল, বাকিরা যারা উপরে চলে আসি আমরা রুমের মধ্যে। তো মেয়েদের রুমের মধ্যে আমি থাকি। এবার অনেকজনই তখন চলে এসেছিল, ছেলে মেয়েরা সবাই এক রুমে বসে গান বাজনা হচ্ছে, আহ তো ওখানে উনো টুনো খেলা হচ্ছে, তো নর্মাল একটা পরিবেশ। মনোজিৎ তখনও নিচে মদ খাচ্ছিল, তিনি জিমে ছিলেনই না।
হুম
হঠাৎ করে আমার বাবার একটা কল আসে। যেহেতু ওই রুমের মধ্যে এত শোর শরাবা হচ্ছিল, তো আমি যার জন্য কেওসটা অ্যাভয়েড করার জন্য আমি বাইরে বেরিয়ে আসি করিডোরের মধ্যে। করিডোরে এসে আমি দেখতে পাই যে অন্য যে রুমটা, যেটা ছেলেদের রুম প্রিভিয়াসলি ছিল, ওটা খালি ছিল পুরোপুরি।
হুম
আর অন্ধকারও ঘনিয়ে এসেছিল, কেন কি মানে ওই শীতের দিন তো সাড়ে পাঁচটা পৌনে ছটা মানেই হচ্ছে ঘুটঘুটে অন্ধকার। তো আমি ব্যালকনিতে গিয়ে, আর ওই রুমটার মধ্যেই, ছেলেদের রুমটার মধ্যেই একটা অ্যাটাচ বড় ব্যালকনি ছিল, তো ওই আমি ব্যালকনিতে গিয়ে বাবার সাথে কথা বলতে চাই।
হুম হুম।
এবার পাঁচ সাত মিনিট আমি কথা বলার পরে যখন ফোনটা রাখি, আর টাইমটা নোট করবেন, আমি সাড়ে পাঁচটা পৌনে ছটা নাগাদ ওই রুমটায় যাই।
আচ্ছা।
এবার আমি রুমটা যাওয়ার পরে হঠাৎ করে বাবার সাথে ফোন রাখার ঠিক পর পরই আমি পিছন থেকে দরজা বন্ধ হওয়ার আওয়াজ পাই।
তো আমি পিছনে ঘুরে দেখলাম যে ওটা মনোজিৎ ছিল, আর তার মুখ চোখের অবস্থা দেখেই বোঝা যাচ্ছিল যে তিনি মারাত্মকভাবে ড্রাঙ্ক।
হুম।
তা ওনার চোখ লাল, আর শুধু ড্রিঙ্কই করছিলেন না, গাঁজাও ফুঁকছিলেন, আমরা গন্ধও পেয়েছি। তো সেগুলো সব আমি এটুকু জানতে পারি যে সে নেশার মধ্যে তুল তখন। তো আমার মনে হয়নি যে সেই রুমের মধ্যে আমার সাথে তার একা থাকা উচিত। আমি তখন নর্মাল একটা ওয়েতেই তাকে বলি যে দাদা রুমটা লক করো না, বেরোবো। তো বাবার সাথে কথা বলতে এসেছিলাম, তো আমি বেরোবো, রুমটা লক করো না।
হুম হুম। হুম হুম।
তো মনোজিৎ তখন আমার দিকে একটা বিকৃত টাইপের হাসি দিয়ে ও আমার দিকে তাকাতে থাকে, আর শুধু নর্মালি আগায় না, সে যে হোয়াইট কালার শার্টটা পরেছিল সেটার বাটন খুলতে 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 আগাতে থাকে।
আচ্ছা।
এবার আমি যে কোনো আমার জায়গায় যে কোনো একটা মেয়ে হলে পরেও তার সিক্স সেন্সের মধ্যে কাজ করবে যে এটা কিছু একটা খারাপ হতে চলেছে।
হুম। কি হতে চলেছে? রাইট।
তো আমি তখন তখনই তার গায়ের পাশটা এড়িয়ে আমি ব্যালকনির থেকে, দরজাটা ঠিক মনোজিতের পিছনে ছিল, আমি যখন দরজার ছিটকিনিটা খুলতে যাই তখন আমি নোটিস করি যে আমার যে হাইটের থেকে দরজার ছিটকিনিটা তখনও এক ফুট উপরে। তো আমাকে যদি দরজার ছিটকিনি খুলতে হতো মনোজিৎ দাঁড়িয়ে আমাকে হেল্পটা নিতে হবে, কেন কি ওই রুমের মধ্যে অন্য কেউ নেই, আর না হলে আমাকে ঝাঁপিয়ে বা লাফিয়ে খুলতে হবে।
আচ্ছা। হুম হুম।
আমি একবার তাও শেষ প্রচেষ্টা করি যে দাদা ছিটকিনিটা একটু খুলে দে, দেবে বলার আগেও মুখটা আমার বন্ধ করে আমাকে চুলের মুঠি টানতে টানতে ঘেঁষটাতে ঘেঁষটাতে আমাকে ব্যালকনিতে নিয়ে যাওয়া হয়।
আচ্ছা।
আর ব্যালকনির মধ্যে নিয়ে যাওয়ার পরে সে আমাকে ঘেঁষায় ঘেঁষায় যখন নিয়ে যাচ্ছিল তখন সে একটা খুব বিকৃত মদ খাওয়া গলায় একটা চিৎকার করে করে বলতে শুরু করলো যে যখন রুম থেকে বেরোতে দেবো তখন না বেরোবি, এখন তোর সাথে আমার কাজ আছে, এখানে দাঁড়া।
ভাবতে পারছেন কি পরিস্থিতি? সমস্ত খবরের আপডেটের জন্য আপনাদের নজর থাকুক Aaj Tak Bangla য়। চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, নোটিফিকেশন পেতে বেল আইকনে ক্লিক করবেন, ফলো করতে ভুলবেন না Aaj Tak Bangla র হোয়াটসঅ্যাপ চ্যানেলও।